প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত SEMESTER-I প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্যের একটি অন্যতম প্রতিপাদ্য বিষয় চর্যাপদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। বৌদ্ধ সহজিয়াদের সাধন তত্ত্ব ও সাধন প্রণালীকে কেন্দ্র করে চর্যাগান হল বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন। চর্যাপদ গৌড়বঙ্গের আদি ভাষাকাব্য। এতে হাজার হাজার বছর পূর্বের বঙ্গদেশের সামাজিক রাজনৈতিক ইতিহাসের বহু উপকরণ ছড়ানো রয়েছে। চর্যার পটভূমি হল নদীমাতৃক বাংলাদেশ। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে পতন হয়েছে পাল রাষ্ট্রের। ক্রমে ক্রমে প্রতিষ্ঠা ও প্রাধান্য পেয়েছে সেন বর্মন রাষ্ট্র। সেন রাজত্বকালও আস্তে আস্তে বিলীন হয়ে গিয়েছে, মুছে নিয়ে গিয়েছে বাঙালির ইতিহাসে হিন্দু আধিপত্যের গৌরবময় তিলক চিহ্ন। সেন বংশের বিজয় সেন গৌড়েশ্বর হবার অল্পকালের মধ্যে বর্মন রাজকে পরাভূত করে পূর্ব ও দক্ষিণবঙ্গে আধিপত্য প্রতিষ্ঠা করেন। বিজয় সেনের পুত্র বল্লাল সেন বাংলাদেশের স্থায়ী আসন লাভ করেছিলেন। বল্লাল সেন বাংলাদেশে সহজযান মত প্রচারের ফলে বৈদিক ও শাক্ত সংস্কার দুর্বল হয়ে পড়লে তিনি নতুন করে উত্তরাপথের ভাবধারার মাধ্যমে বাংলাকে নতুন পথে পরিচালিত করার প্রয়াস করেন। এরপর লক্ষণ সেন গৌড়ে ও অন্যান্য জায়গায় স্থায়ী রাজ্য প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। এই সময়কার রাজনৈতিক ইতিহাসের গর্ভে রয়েছে চর্যার পটভূমি।
চর্যাগানের পটভূমি সপ্তম শতাব্দীর শেষার্ধ থেকে অষ্টম শতাব্দীর প্রথমার্ধ। এই সময়টি নানা দিক থেকে সংক্রান্তিকাল। শশাঙ্কের মৃত্যুর পর গৌড়ে তখন নৈরাজ্য, তখন চতুর্দিকে অনিশ্চয়তার সংকেত, দণ্ডশক্তি দুর্বল, তখন বড় ধরনের রাজতন্ত্র অস্থির, প্রকৃতিপুঞ্জ পর্যুদস্ত। গুপ্তযুগের ব্রাহ্মণ ধর্ম তখন অব্যাহত, সেই সঙ্গে প্রচলিত ছিল ষটকর্মবিহিত শাক্তাচার ও শৈব হঠযোগ। তাছাড়া জৈন সাধুদের একটি শাখা ক্রমশ শৈব হঠযোগের দিকে ঝুঁকে পড়ায় শৈবনাথপন্থের উদ্ভব হয়। বৌদ্ধ তন্ত্রযান বিভিন্ন নামে পরিচিত ছিল: বজ্রযান, কালচক্রযান ও সহজযান। এই সহজযানের সহজিয়াদের ধর্মতত্ত্ব ও সাধন প্রণালীর কথা রয়েছে চর্যাগানে। চর্যাপদের সঙ্গে বৌদ্ধ ধর্মমতের মহাযানী শাখার নানা বিবর্তিত রূপের সন্ধান মেলে। হরপ্রসাদ শাস্ত্রীও বলেছেন, চর্যাগীতিগুলি বৌদ্ধ সহজিয়া মতের বাংলা গান। চর্যাগানে উৎসে রয়েছে লৌকিক গানের প্রাধান্য। সে সময় রাজশক্তির সঙ্গে প্রজাপুঞ্জের প্রত্যক্ষ যোগের ফলে এই লৌকিক ধর্মের প্রাধান্য স্বীকৃত হয়েছিল। পাল রাজারা নিজেরাই ছিলেন সৌগত। চর্যাপদে সহজযানের যে মূল তত্ত্ব রয়েছে তা হল প্রজ্ঞা ও করুণার যুগন্ধ তত্ত্ব।
সহজে বৌদ্ধ ধর্মের প্রাধান্য ছাড়াও তান্ত্রিক কাপালিক ধর্ম সে সময় প্রচলিত ছিল। এই ধর্ম যত নিন্দিতই হোক, অন্যান্য ধর্মের উপর তার প্রভাব ছিল। কাপালিকরা ছিলেন যোগপন্থী। সে সময়ে আর এক ধরনের যোগী সম্প্রদায় ছিল, যারা ছিলেন রস রসায়ন সিদ্ধ। সেই সঙ্গে নাথপন্থ যোগীদের অবস্থানও ছিল সমাজে। কারণ সমগ্র উত্তর ভারতে নাথপন্থ যোগীদের প্রতিপত্তিও ছিল। তত্ত্বের দিক থেকে নাথ সিদ্ধদের তত্ত্বের সঙ্গে বৌদ্ধ সহজিয়াদের মিল থাকলেও সাধন প্রক্রিয়ায় পার্থক্য লক্ষ্য করা যায়। এ থেকে অনুমান করা যায় চর্যাগানের পটভূমিতে ছিল নানান ধর্মের মানুষের ধর্মাচারগত পদ্ধতি। আজকে এই পর্যন্ত চর্যাগান সম্পর্কে, তার উৎস, তার উদ্ভব, তার ক্রমবিকাশ সম্পর্কে বলবার চেষ্টা করেছি। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্নোত্তর তোমরা চাইছো সেই বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করো। আর আমি থাকবো তোমাদের পাশে, সারা বছর আছি। চ্যানেলটিকে তোমরা পাশে রেখো, আমি তোমাদের বলে দেবো কীভাবে তোমরা পরবর্তীকালে এগিয়ে যাবে, কীভাবে তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।